বিরিয়ানি বানায়, বিরিয়ানি কি বানায়, ও বিরিয়ানি হয়তো কবেকার পচা বা কোন দিন বানিয়েছে তার কোনো ঠিক থাকে না।
হ্যাঁ। হুম।
সেই বিরিয়ানি হয়তো গন্ধ বেরোচ্ছে তার থেকে, হ্যাঁ হয়তো খারাপ। ওর মধ্যে না জাফারি ঢেলে, জাফারি বলে না ওইসব মশলা, গরম মশলা অত, হ্যাঁ ওইগুলো ঢালে পচার মধ্যে ঢেলে ঢেলে গন্ধটাকে শেষ করতে যায়, কি হয় শেষ, ওর স্বাদ সে ফেলতে হয় তো।
হুম। সুগন্ধি মশলা ফসলা দিয়ে।
ওই দিন কি কেউ বিরিয়ানি এনেছিল, ওরম অবস্থা ছিল, ওই জন্য পুরোটাই সেই ওই ওই কুত্তা বিড়াল ওরা খেলো। অল্প খেয়ে আমি দেখছি যে না খাওয়া যাবে না, জানো, পুরোটা ফেলতে হলো। ওর সঙ্গে একটা ঘরে ব্রেড ছিল, ও ব্রেডটা ফেলতো, এই ব্রেড একটা এনেছিল, সে ব্রেড পচা ছিল।
হুম।
আমি তোমাকে দেখালাম না ব্রেডটা, তুমি দেখলে বললে হ্যাঁ সত্যি ব্রেডটা ভালো না। ওই ব্রেডটা, ওই ব্রেড আর ওই ওই তোমার কি বিরিয়ানি, তখন ওই দুটো একসঙ্গে করে ফেললাম বাইরে। ওই একটা কোথা থেকে একটা নেড়ি কুত্তি এসেছিলো, মানে সেই কুত্তিটা মানে অনেকদিন খেতে পায়নি হয়তো, অনেক বাচ্চা বাচ্চা হয়েছিল, তো ওই কুত্তিটাকে ওই সব মানে তখন দেওয়া হয়েছিল, তারপর ও খেলো। ওইখানটায় একটা সাদা পাত্র ওখানে পড়েছিল, সাদা বিরিয়ানি, ওইটার মধ্যে ঢেলে আমাকে এনে দিচ্ছিল কালো, ওই যে ওই ডাব্বাটা, কালো ডাব্বাতে করে, ওর সাদা ঢাকনা ছিল আর কালো ওইতে করে এনে দিয়েছিল।
হুম। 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 হুম।
তো ওটা পচা খারাপ ছিল,
না শেষ। না না, সেটা তো থাকে না।
তো খাইনি না, ওটা ফেলেছিলাম।
মানে হুম।
আর ব্রেডটা তোমাকে আমি দেখিয়েছি, ব্রেডটা কত জঘন্য ছিল, তুমি বললে হ্যাঁ ব্রেডটা খারাপ, তুমি নিজে বললে।
হুম। না, সত্যি ব্রেডটা খারাপ ছিল।
তাহলে তো ওই ব্রেড আমার জন্য এনেছিল। তো ওইরকম ধরনের যদি মানুষের জাতের ওরকম ব্যবহার হয়, তাহলে কার সঙ্গে ভালো ব্যবহার করা যাবে বলো? এবারে কোনো কুত্তার খাওয়ার যদি মানুষকে খাওয়ানো যায়, তো মানুষ যাচ্ছে কুত্তার মতোই তো আচরণ করবে নাকি, সে তো আর মানুষ থাকবে না। তো ওইরকম জঘন্য খাবার যদি আনে, যে কোনো মানুষকে যদি ওই কুত্তাদের খাবার খাওয়ানো যায়, কুত্তা যা খায় বা কুত্তিরা যা খায় ওই খাবার যদি খাওয়ায়, তো সে মানুষ থাকবে? ওদের আচরণটা কী হবে? ওরকম রাগী হবে, ওরকম ধরনের ওরা ব্যবহার করবে। তো মানুষ জাতের চিন্তাধারাটা দেখো কীরকম, কত জঘন্য। মানুষের খাবার ওদের খাবার তো আলাদা হয় নাকি? ওই যে যা যদি বলে হ্যাঁ ওই সবাই কুত্তা কুত্তি, মানুষ না, সবাই জানোয়ার, তাহলে ঠিক আছে তাই বলবে, প্রত্যেকেই জানোয়ার, কেউ মানুষ নেই দুনিয়াতে, বা পাড়ায় নেই, গলিতে নেই, ঘরে নেই, যার জন্য ওরকম ব্যবহার, ওরকম খাওয়ার চিন্তা হয় তাদের মনের মধ্যে।